Thank you, gentlemen. Thank you so much.
Hello hello sir, একটু দেশে আসি।
Thank you so much.
সব তো ফরেন, সব তো ফরেন হয়ে গেল, একটু দেশে আসি।
দেশে ও আচ্ছা, ঠিক আছে, আহ, অবশ্যই দেশে আসবো, দেশের মানুষের আসবো।
Okay, I, I- I'm here.
Sir,
Sorry, I need to address my Bangladeshi journalist now.
I'm Pallavi Ghosh from C N N
sir,
Can I finish with him, please?
News.
sir, congratulation for landslide victory B N P.
Oh, sorry.
Actually, landslide victory is a burden, big burden. It's very difficult to carry out.
আপনি দয়া করে আপনার কোশ্চেনটা যদি বলেন।
হ্যাঁ, it's very challenging.
মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, ঠিক তখন তিনি সংবাদ সম্মেলন ছেড়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমনই অবস্থায় বাংলাদেশি একজন সাংবাদিক বলেন, স্যার, সবই তো বিদেশি সাংবাদিকের সাথে বললেন, আমাদের সাথে কিছু কথা বলেন। তখন তারেক রহমান বলেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তার ভিতরেও একজন বিদেশি সাংবাদিক কথা বলার চেষ্টা করতে থাকেন। তারেক রহমান বিদেশি সাংবাদিককে থামিয়ে দিয়ে বললেন, আগে বাংলাদেশি সাংবাদিকের প্রশ্ন শেষ হোক, তারপরে বিদেশি সাংবাদিকের প্রশ্ন নেওয়া হবে। মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমানের এমন দেশপ্রেম দেখে সাধারণ জনগণ সবাই খুশি হয়েছেন। এমন দেশপ্রেম তার ভিতরে সবসময় থাকুক এবং আমাদের এই সোনার বাংলাদেশকে আরও উন্নত করুক।